কি করছিস মাম এখানে?
আমি পুজো দেবো বলে ফুল তুলছি।
হ্যাঁ, পুজো দেবে বলে নাকি ফুল তুলছে। এই ফুল পুজো দেয়? হাট, কে বলেছে তোকে? এগুলো সব ঘাস ফুল দে, পেকে গেছে সব, সাদা হয়ে গেছে। এগুলো পুজো দেয় না। আর ওদিকে খুশি দেখো এক বালতি জল খাচ্ছে, দেখেছো? এই জলগুলো ভরে রাখি, ও এইখানে টয়লেট করে, ছাদে নোংরা করে, আমি জল ঢেলে দিই, তার জন্য সব সময় ভরা থাকে একটা করে বালতি। আর ও ওর ভিতরে মুখ ঢুকিয়ে পুরো জল খাবে, আর নাকে ঢুকে যায়। খুশি, নাকে জল ঢুকেছে? হ্যাঁ, শুকছে, কিছু করবে একটা। আয় খুশি আয়, এনে এনে আয় খুশি, খেল, খেলা কর যা। খুশির বন্ধু আর একটা বন্ধু ডাকছে নিচে থেকে, বিউটি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বিউটি, বিউটি, এই যে এটা আমাদের বিউটি রানী। কি হয়েছে? কি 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 আসবে? আসবে, আসো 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 আসো। দেখছে দেখো আমাকে কেমন। আসো আসো, ওপরে আসো আসো আসো। এই বিউটিকে দেখে আমাদের খুশি ভয় পায়। খুশি ভিতরে ঢুকে গেছে দেখো, ওর চিৎকার শুনলেই ও ভিতরে চলে যায়। খুশি আয়, ভয় পাচ্ছিস? তোর বন্ধু না ও? হ্যাঁ, প্রচুর ভীতু আমাদের খুশি। আর ওই যে বিউটি সমানে ডেকে যাচ্ছে, মাম চলে আয়, ওই ফুলগুলো লাগবে না, চলে আয়। এই দেখো এখানে এক বালতি জল আছে, সেটাকে ও খাচ্ছে। তুই কত জল খাস রে খুশি? হ্যাঁ আয় আয়, চলে আয়, ওই ফুল পুজো দেয় না, চলে আয় বাবু। আমি ফুল কিনে নিয়ে আসবো, তখন পুজো দেবে। এই ফুল পুজো দেয় না। কোথায় কাক? এই যে একটা কাক বসে আছে। ও তোর কথা বুঝতে পারবে? হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।